সাংঘাতিক অবস্থা, মানে এটা খুবই বিভৎস একটা ব্যাপার। সবে আমরা আনন্দ উৎসবের মধ্যে ঢুকতে যাচ্ছিলাম, সেখানে এতগুলো মানুষের ক্ষতি হয়ে গেল। তার আগের দিন বেশ কয়েকটা প্যান্ডেল দেখলাম যেখানে সেগুলোও কতটা ড্যামেজ হচ্ছে সেটাও দেখলাম। তো মায়ের কাছে এই মুহূর্তে এটাই বলবো প্রার্থনা যে ইউনো তাড়াতাড়ি করে এই সময়টা কেটে যাক, এবং এই ক্ষতি যা হলো সেগুলো হয়তো সবটা রিকভার করা যাবে না, কিন্তু তাও যতটা হয় আমি চেষ্টা করি সহজকে সাথে নিয়েই বেরোনোর এবং সেইভাবে সময় কাটানো, আর তারপর সন্ধ্যের দিকে ফ্যামিলি এবং ফ্রেন্ডস এদের সাথে একটু সময় কাটানো। আমার মনে হয় সহজের মাধ্যমেই আমার সেই ছেলেবেলাটা এখনো বেঁচে আছে।
উৎসবের মরশুম কিন্তু শুরু হয়ে গেছে, আর পেছনে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা দুর্গা মূর্তি, আর উৎসবের সাথে আজকে তুমিও যুক্ত হয়ে গেছো। তো প্রথমত কতটা ভালো লাগে, শুভ শারদীয়া।
শুভ শারদীয়া সকলকে, পুজো সবার খুব ভালো কাটুক এবং পুজোর শুরুটাই এতটা আনন্দের সাথে হলো এবং এই কচি কাঁচা বাচ্চাদের সাথে হলো, তো তাদের আনন্দটা দেখে তাদের এই মানে কি বলবো ইম্পর্টেন্ট একটা দিনের পার্ট হতে পেরে বেশি ভালো লাগছে।
আহ, একটু মন খারাপের সেটা হলো সারা শহর বৃষ্টি বা এই বাদলে ভর্তি, তো সেখানে তার মধ্যে উৎসবকে আমরা উদযাপন করছি কোনোভাবে। তুমি কিভাবে দেখছো এই পরিস্থিতি, কলকাতার পরিস্থিতি?
সাংঘাতিক অবস্থায় আমারও কিছু কাজ ছিল এবং আমাকেও বেরোতে হয়েছিল, তো খুব সামনে থেকেই দেখেছি, ভয় পেয়েছি এবং কনস্ট্যান্ট নিউজে আপডেটস রাখার চেষ্টা করছি যে মানে এটা খুবই বিভৎস একটা ব্যাপার। সবে আমরা আনন্দ উৎসবের মধ্যে ঢুকতে যাচ্ছিলাম, সেখানে এতগুলো মানুষের ক্ষতি হয়ে গেল। তার আগের দিন বেশ কয়েকটা প্যান্ডেল দেখলাম যেখানে সেগুলোও কতটা ড্যামেজ হচ্ছে সেটাও দেখলাম। তো মায়ের কাছে এই মুহূর্তে এটাই বলবো প্রার্থনা যে ইউনো তাড়াতাড়ি করে এই সময়টা কেটে যাক এবং এই ক্ষতি যা হলো সেগুলো হয়তো সবটা রিকভার করা যাবে না, কিন্তু তাও যতটা হয় এবং মানে সে কারণেই বেশ খানিকটা মন খারাপ ছিল। আজকে ফাইনালি ইভেন্টে এসে বাচ্চাদের সাথে খানিকটা সময় কাটিয়ে একটু বেটার লাগছে এখন।
আবার ইভেন্টে এসছো, সহজকে নিয়ে অবশ্যই প্ল্যান নিশ্চয়ই থাকছে, একটু জানতে প্ল্যান রয়েছে পরিবারের সাথে?
হ্যাঁ, মোটামুটি কিছু পরিক্রমার কাজ রয়েছে, আহ ঠাকুর দেখা, তো সেগুলো আমি চেষ্টা করি সহজকে সাথে নিয়েই বেরোনোর এবং সেইভাবে সময় কাটানো, আর তারপর সন্ধ্যের দিকে ফ্যামিলি এবং ফ্রেন্ডস এদের সাথে একটু সময় কাটানো।
আর শেষমেশ একটা জিনিস বলবো যে উৎসবের মরশুমে তুমি নিজে কি পার্থক্যটা দেখো, সহজের ছেলেবেলা দেখছো আর তোমার নিজের বড়বেলা, তোমারও একটা ছেলেবেলা ছিল, তো এই এই কম্বিনেশনটা কিভাবে দেখছো আর দর্শকদের?
আমার মনে হয় সহজের মাধ্যমেই আমার সেই ছেলেবেলাটা এখনো বেঁচে আছে, যেটা আমি আজকেও আবার এই এভারেডির ইভেন্টে এসে ফিল করছিলাম যে সত্যি সেই ইনোসেন্সটা থাকে, ছোট ছোট জিনিসগুলো দেখে এতটা অবাক হয়ে যাওয়া, উত্তেজিত হয়ে যাওয়া, এটা এটা মেনটেন করতে পারলেই আমার মনে হয় জীবনের আনন্দটা রয়েছে, প্রত্যেকটা মুহূর্তে ম্যাজিকটা খুঁজে পাওয়া যায়। সো যেটা এখনো মানে দুর্গাপূজা এমনই একটা সময় এবং একটা ইমোশন আমাদের বাঙালিদের কাছে যে আমাদের প্রত্যেককে সেই ছেলেবেলাতে আবার ফিরিয়ে নিয়ে যায় এবং এরকমই হওয়া উচিত।
শেষমেশ দর্শকদের কি বলবো?
পুজো সবার খুব ভালো কাটুক, সেফলি কাটুক, অবশ্যই নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কাছের মানুষদেরকে, আশপাশের মানুষদেরকে ভালো রেখে পুজো ভালো কাটান।
সেন্টারে নিয়ে যেতে পারলে খুব ভালো হতো। সারাদিন আমরা বাড়িতেই যেতাম না, আমরা আমরা ভীষণ এনজয় করবো বাচ্চাদের সাথে সাথে। Thank you. আমন্ত্রণ।
সুন্দরী মা দুর্গাকে সবাই জোরে করতালি দিয়ে আসুন মা দুর্গা আর আমাদের এই বিশ্বের সবচেয়ে বড় ব্যাটারি চালিত টয় ট্রাককে আমন্ত্রণ। Everybody. Come on, let's make some noise, everyone, all the children in the house.